আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি, ARK Technology পক্ষ থেকে সকলকে স্বাগত। ই-কমার্স ওয়েবসাইটে কি হয় কি না হয় এটা আমি কিন্তু একটু আগে আমার আগের ভিডিওতে বলেছি। এখন দেখো, আমরা এখন এটা বিশদ সম্পর্কে জানব। ই-কমার্স ওয়েবসাইট হলো এমন একটি অনলাইন প্ল্যাটফর্ম যেখানে পণ্য বা সেবা কেনাবেচা করা হয়। এই ধরনের ওয়েবসাইটের মাধ্যমে গ্রাহকরা সরাসরি অনলাইনে পণ্য অর্ডার করতে পারেন এবং ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো তাদের পণ্য বা সেবা গ্রাহকদের কাছে পৌঁছে দিতে পারে। ই-কমার্স ওয়েবসাইটগুলো সাধারণত পেমেন্ট গেটওয়ে ব্যবহার করে অনলাইন পেমেন্ট গ্রহণ করে এবং ডেলিভারি ব্যবস্থা করে। আচ্ছা, আমরা কিন্তু এই ই-কমার্স ওয়েবসাইটের এই সুযোগ সুবিধাগুলো এখন প্রত্যেকটা মানুষই নিয়ে থাকি। বিশেষ করে এই সেবাগুলো এখন বর্তমানে নেয় না, খুব কম গ্রাহকই আছে। আচ্ছা, এই সেবাগুলোর সবচেয়ে সুযোগ সুবিধা হচ্ছে যে এই ধরনের ওয়েবসাইটগুলো থাকার কারণে আমরা খুব সহজে আমাদের ডেলিভারিটা নিতে পারতেছি, অনলাইনে পেমেন্ট করতে পারতেছি বিভিন্ন ক্রেডিট কার্ডের মাধ্যমে, যার কারণে আমরা ঘরে বসে যত ধরনের অসুবিধাই হোক খুব দ্রুত সময়ে আমরা ডেলিভারি পাচ্ছি। আচ্ছা, ই-কমার্স ওয়েবসাইটের কিছু বৃহৎ যেই ওয়েবসাইটগুলো সেই সম্বন্ধে আমরা একটু জানবো। যেমন হচ্ছে অ্যামাজন, বিশ্বের বৃহত্তম ই-কমার্স প্ল্যাটফর্ম যেখানে বিভিন্ন ধরনের পণ্য বিক্রি হয়। আরেকটা হচ্ছে আলিবাবা, মূলত B2B, business to business ই-কমার্সের জন্য জনপ্রিয়। অ্যামাজন, আলিবাবা এই সম্বন্ধে সবাই মোটামুটি আমরা অবগত। দারাজ, যেটা কিনা দক্ষিণ এশিয়ার অন্যতম বড় ই-কমার্স প্ল্যাটফর্ম, যেখানে বাংলাদেশ সহ অন্যান্য দেশের সেবা প্রদান করা হয়। আমরা কিন্তু অ্যামাজন, আলিবাবা সম্পর্কে ডেলিভারি না নিয়ে থাকলেও, যদি কোনো মানুষ নিয়ে নাও থাকি, দারাজ থেকে নেই নাই এমন লোক খুব কম পাওয়া যাবে। সুতরাং আমরা যদি দারাজ থেকে কোনো পণ্য কিনে থাকি তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের ই-কমার্স ওয়েবসাইট কি ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে। এরপরে বাকি রইল অ্যামাজন, আলিবাবা। যখন আমরা যেই প্রোডাক্টটা দারাজে একদমই পাবো না, সেটা অবশ্যই আমরা অ্যামাজন, আলিবাবাতে খুব সহজে পেয়ে যাব। আমাদের এই সাইটগুলো অনেক ধরনের সেবা প্রদান করতেছে, যার কারণে আমরা গ্রাহকরা অনেক সুযোগ সুবিধা পাচ্ছি। এজন্য সবাই কিন্তু খুবই উপকৃত হচ্ছি এই ই-কমার্স ওয়েবসাইটের কারণে। আমাদের চ্যানেলগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।